হেডলাইনটা দেখি অনেকের হয়তো চোখ কপালে উঠেছে। আসলে দর্শক, বিষয়টা এমনই যে একজন ইতালিয়ান বালিকা, তার কান ফুটা করা হবে, সেজন্য চেম্বারে সে কেক নিয়ে এসেছে এবং সেটা কেটে সে কান ফুটা করেছে আমাদের এখানে। এখানে বিশেষভাবে উল্লেখ করতে চাই, আপনারা অনেকেই জানেন যে আমরা বৈজ্ঞানিক পদ্ধতিতে কান ফুটা করে থাকি, যেটা অন্য কোথাও করলে ইনফেকশন হওয়ার সম্ভাবনা থাকে বা কান ফুলে যাওয়া, কানে গুটি হয়ে যাওয়া বা ইনফেকশন হওয়া বা ছিদ্র বন্ধ হয়ে যাওয়া বা ছিদ্র ঠিকমতো না হওয়া অথবা ইত্যাদি সমস্যা হতে পারে। সেজন্য কান ফুটো করার ক্ষেত্রে অবশ্যই সতর্কতা অবলম্বন করুন এবং চিকিৎসকের নিকট কান ফুটা করার চেষ্টা করুন, যেটাকে স্টেরাইল পদ্ধতি বা জীবাণুমুক্ত পদ্ধতিতে করা হয়ে থাকে। এটা এই যে আপনারা দেখতে পাচ্ছেন কেক খাওয়ানো হচ্ছে। আসলে ওরা সবাই আমার পরিবারের সদস্য, সে আমার ভাগ্নি, সে ইতালি থেকে মামার এখানে কান ফোঁটা করতে এসছে। দর্শক, আপনাদেরকে অনুরোধ করব, আপনারা কোনোভাবেই যেখানে সেখানে যত্রতত্র যা তা দিয়ে কান ফুটা করবেন না এবং বিপদ ডেকে নিয়ে আসবেন না, কেননা সেক্ষেত্রে কানের মধ্যে গুটি হওয়া, ইনফেকশন হওয়া, অনেক ধরনের জটিলতা হয় বা হয়ে থাকে, আমরা এমনটা পেয়ে থাকি। সবাই ভালো থাকুন, আমাদের সাথেই থাকুন এবং এই রিলেটেড কোনো সমস্যা যদি হয় বা প্রয়োজন যদি হয়, কান ফুটা করতে চান বা ফুটা করেছেন কোথাও কিন্তু কানের সমস্যা হচ্ছে, সেই বিষয়গুলো অবশ্যই আমাদেরকে জানাবেন এবং সেই অনুসারে আমরা চিকিৎসা দেওয়ার চেষ্টা করব, অথবা আমাদের হটলাইন নম্বরে বা ফোন নম্বরে অথবা মেসেজে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।